আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তোমরা তোমাদের প্রভু পরওয়ারদিগারের ক্ষমা লাভের প্রতি দ্রুত ধাবিত হও এবং সে জান্নাতের প্রতি যার আয়তন আসমান ও পৃথিবীর সমান। সূরা আল ইমরান একশো তেত্রিশ নম্বর আয়াত। আজকে আলোচনা করব জান্নাত সম্পর্কে। পবিত্র কোরআনুল কারিমে সূরা বাকারার পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। হে মুহাম্মদ, আপনি সুসংবাদ প্রদান করুন যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, নিশ্চয় তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার তলদেশ দিয়ে ঝর্ণাসমূহ প্রবাহিত হচ্ছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য জান্নাতে এমন সব নিয়ামত তৈরি করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, যা কোনো কান শোনেনি এবং কোনো অন্তরকরণও তা সম্পর্কে ধারণা রাখে না। জান্নাত দেখার পরে সঠিকভাবে বোঝা যাবে যে জান্নাত কত বিশাল এবং তার নিয়ামত কত অসংখ্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, তুমি যখন দেখবে তখন দেখতে পাবে ভোগবিলাসের নানান সামগ্রী আর এক বিশাল রাজ্য। জান্নাতের শত স্তর আছে, যার প্রত্যেক স্তরের মাঝে এত দূরত্ব আছে যতটা দূরত্ব আছে আকাশ ও মাটির মাঝে। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, জান্নাতে শত স্তর আছে, প্রত্যেক স্তরের মাঝে দূরত্ব হলো আকাশ ও মাটির দূরত্বের সমান। আর জান্নাতুল ফেরদৌস তার মধ্যে সর্বোচ্চ স্তরে আছে, আর সেখান থেকে জান্নাতের ঝর্ণাগুলো প্রবাহমান। তোমরা আল্লাহর নিকট জান্নাতের জন্য দোয়া করলে অবশ্যই জান্নাতুল ফেরদৌস দোয়া করিও। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, অবশ্যই জান্নাতবাসীরা জান্নাতে খাদ্য ও পানীয় গ্রহণ করবে, কিন্তু তাদের থুতু ফেলার, পেশাব পায়খানা করার প্রয়োজন হবে না। সাহাবীরা প্রশ্ন করলেন, তাদের পেটে কি দশা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বললেন, ঢেকুরের মাধ্যমে তা বের হয়ে যাবে, কিন্তু কোনো দুর্গন্ধ বের হবে না, মেশকের সুগন্ধ বের হবে। পবিত্র কোরআনুল কারিমে সূরা হামিম সেজদার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জান্নাতে তোমাদের জন্য তোমাদের মন যা চাইবে তাই দেওয়া হবে এবং তোমরা সেখানে যা চাইবে তাই পাবে। সর্বশেষ জান্নাতে প্রবেশকারীকে এই দুনিয়ার চেয়ে দশ গুণ বড় জান্নাত প্রদান করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এ সম্পর্কে বলেছেন, জাহান্নাম থেকে সর্বশেষ বের হয়ে আসা ব্যক্তিকে আমি চিনি, সে হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বের হয়ে আসবে। তাকে বলা হবে, যাও জান্নাতে প্রবেশ করো।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন, সে গিয়ে জান্নাতে প্রবেশ করবে। অতঃপর মহান আল্লাহ তাআলা তাকে বলবেন, আচ্ছা, সে যুগে জাহান্নামের শাস্তির কথা তোমার মনে আছে কি? সে বলবে, অবশ্যই আছে। তাকে বলা হবে, তুমি কি পরিমাণ জায়গা চাও তা ইচ্ছা করো। সে ইচ্ছা করবে। তখন তাকে বলা হবে, তুমি যে পরিমাণ ইচ্ছা করেছো তা এবং দুনিয়ার দশ গুণ জায়গা তোমাকে দেওয়া হলো। একথা শুনে সে বলবে, আপনি আমার সাথে ঠাট্টা করছেন, অথচ আপনি হলেন সর্বশক্তিমান।